নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। পরিয়াছ ফুলমালা, কোমর হাতে স্বর্ণবালা, খোলা গেছে প্রেমের ডালু আলতা দিছ পায়। পরিয়াছ ফুলমালা, কোমর হাতে স্বর্ণবালা, খোলা গেছে প্রেমের ডালু আলতা দিছ পায়। মন কেড়েছ তুমি দুটি চোখের মায়ায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। শোনো গো দুষ্টু মেয়ে, যাও না চোখে দৃষ্টি দিয়ে, ভালোবাসার দৃষ্টি দিয়ে হাসাও না আমায়। শোনো গো দুষ্টু মেয়ে, যাও না চোখে দৃষ্টি দিয়ে, ভালোবাসার দৃষ্টি দিয়ে হাসাও না আমায়। মন কেড়েছ তুমি দুটি চোখের মায়ায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়।